শিশুবেলার সঙ্গীরা নেই কোথায় গেল ভেসে, স্বপ্নে কেবল হাতড়ে বেড়াই সেই পাড়াতে এসে। সেই যে ডোবা সেই যে পুকুর সবুজ গাছের মেলা, বটের ছায়ায় দুপুর বেলায় কানামাছি খেলা। ঝড় উঠলে কে কার আগে আম বাগানের তলা, চুরি করে আম কুড়ানো খেয়েছি কান মলা। প্রজাপতির রঙিন পাখার রং লেগেছে শত, লঙ্কা ফড়িং ভীষণ চালাক তাও ধরেছি কত। কলা গাছের ভেলায় চড়ে চলে গেছি দূরে, পথ হারাতাম ফিরতে বাড়ি কান্না দিতাম জুড়ে। গাড়ি ছিল সুপারির খোল মেঠো পথটি বেয়ে, শো শো করে ছুটত গাড়ি ডানে বায়ে ধেয়ে। আড়ি ভাব আর মারামারি কত কি যে হতো, তবু যেতাম খেলতে রোজই প্রতিদিনের মতো।